আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা হলো জি আই তার কাটতেছি আমি। যে দেখতেছেন আমার হাতে আছে জি আই তার। তো সেই জি আই তার কাটতেছি, দেখেন একটা সাইজ অনুযায়ী আমরা হাতে নিয়ে কাটতেছি, একটা আমার ইচ্ছা মতো সাইজ। তো জি আই তার দিয়ে কী করে সেটা বলি। জি আই তার দিয়ে হলো আমরা এস বানাই, আপনার যেটাকে হুক বলা হয়। তো এটা কিন্তু একবারে বড় বানানো যাবে না, একেবারে ছোটো বানানো যাবে না। তো এটা বিভিন্ন সাইজের হয়। আবার যদি ঘড়ি লাগাই বা অন্য কোনো জিনিস লাগাই এস দিয়ে, তাইলে আপনার বড় কাটতে হবে, একেবারে বড়। আর যদি আপনার নর্মালি ওয়ালমেট লাগাই, ওয়ালটপ লাগাই বা আয়না লাগাই, তখন আবার মোটামুটি ছোটো সাইজেরই বানাতে হয়। তো এটা আমাদের রেগুলার কাজেরই একটা অংশ, এই জি তার কেটে এস বানানো। তো সেটা আপনাদেরকে একটা ভালো ভিডিও দেবো মানে যে কীভাবে আমরা পরিপূর্ণরূপে বানাই। তো জি তার এটা কিন্তু একবার নর্মালটা না, জি তার ভিতরে কিন্তু কোয়ালিটি আছে, একবার নর্মালটা কিন্তু হয় না, যে কোনো মাল দিলে আপনার পড়ে যাবে। আর এই যে কোয়ালিটির যে জি তারটা, এটা মোটামুটি শক্ত মানে, এটা দিলে আপনার খুব ভালো এস হবে।